ঈশ্বর আপনাকে সেটাই দেন যেটা আপনার প্রয়োজন। এই বাক্যটি শুনতে যতটা সহজ, বোঝার ক্ষেত্রে ততটাই গভীর। জীবনের পথে হাঁটতে হাঁটতে মানুষ প্রায়ই প্রশ্ন করে, কেন আমার জীবনে এমন হলো? কেন আমি যা চেয়েছি তা পেলাম না? কেন কষ্ট আমার পিছু ছাড়ে না? এই প্রশ্নগুলোর ভিড়ে দাঁড়িয়ে গীতা নীরবে উত্তর দেয়, ঈশ্বর কখনোই মানুষের ইচ্ছার দাস নন, তিনি মানুষের প্রয়োজনের পথপ্রদর্শক। এই উপলব্ধির আলো নিয়েই আজ আধ্যাত্মিক আলো চ্যানেলের মাধ্যমে আমরা প্রবেশ করছি এক গভীর আত্ম অনুসন্ধানের যাত্রায়। মানুষ সাধারণত যা চায় আর যা তার সত্যিই দরকার, এই দুয়ের মধ্যে বিস্তর ফারাক থাকে। চাওয়া জন্ম নেয় ইন্দ্রিয়, অহংকার আর তুলনার ভিতর থেকে, আর প্রয়োজন জন্ম নেয় আত্মার বিকাশ থেকে। গীতার সার কথা বারবার আমাদের এই কথাই স্মরণ করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের জীবনকে সাজান আত্মার উন্নতির জন্য, ভোগের পরিমাণ বাড়ানোর জন্য নয়। আমরা অনেক সময় ভাবি সুখ মানে আরাম, সম্পদ, স্বীকৃতি, ক্ষমতা। কিন্তু গীতা বলে প্রকৃত সুখ হল চেতনার স্থিতি, অন্তরের শান্তি আর নিজের ধর্মে অবিচল থাকা। যখন জীবনে কোনো কিছু হারিয়ে যায়, তখন আমরা ঈশ্বরকে দোষ দিই, বলি আমি তো খারাপ কিছু করিনি, তবু কেন আমার সঙ্গে এমন হলো? কিন্তু গীতা আমাদের শেখায় কর্মের গভীর রহস্য। কর্ম শুধু এই জন্মের নয়, অগণিত জন্মের ধারাবাহিক ফল। ঈশ্বর এখানে বিচারক নন, তিনি নিয়মের ধারক। আগুন যেমন পুড়িয়ে দেয়, জল যেমন ভিজিয়ে দেয়, তেমনি কর্ম তার ফল দেয়। ঈশ্বর সেই ফলকে আমাদের জীবনে এমনভাবে দেন যাতে আমরা শিখতে পারি, ভেঙে পড়তে নয়। মানুষ চায় কষ্টহীন জীবন, কিন্তু ঈশ্বর দেন এমন জীবন যেখানে কষ্টের মধ্য দিয়েই শক্তি জন্মায়। মানুষ চায় সব কিছু সহজ হোক, কিন্তু ঈশ্বর দেন এমন পরিস্থিতি যেখানে সহজের মোহ ভেঙে সত্যের মুখোমুখি হতে হয়। একটি বীজ যখন মাটির নিচে থাকে, তখন তার অন্ধকার, চাপ আর যন্ত্রণা সহ্য করতে হয়। কিন্তু সেই কষ্ট না হলে অঙ্কুরোদ্গম সম্ভব নয়। ঈশ্বর যখন জীবনে চাপ দেন, তখন তিনি আমাদের ভাঙতে চান না, তিনি আমাদের ভেতরের সম্ভাবনাকে জাগাতে চান। গীতায় বলা হয়েছে, তুমি ফলের অধিকারী নও, কর্মের অধিকারী। এই কথাটি শুনে অনেকেই ভয় পায়, মনে করে তাহলে চেষ্টা করে লাভ কি? কিন্তু এই কথার গভীর অর্থ হল, তুমি তোমার সর্বোচ্চ প্রচেষ্টা দাও, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। কারণ ঈশ্বর জানেন কোন ফল তোমার জন্য কল্যাণকর। তুমি হয়তো চাও তাৎক্ষণিক সাফল্য, কিন্তু ঈশ্বর দেন ধৈর্য। তুমি চাও বাহ্যিক স্বীকৃতি, ঈশ্বর দেন আত্মসম্মান। তুমি চাও ভোগ, ঈশ্বর দেন বৈরাগ্য, যাতে তুমি সত্যিকারের মুক্তির পথে এগোতে পারো।
আমরা যখন বলি ঈশ্বর নীরব, তখন আসলে আমরা তার ভাষা বুঝতে পারি না। ঈশ্বর কথা বলেন পরিস্থিতির মাধ্যমে, মানুষের মাধ্যমে, ব্যর্থতার মাধ্যমে, কখনো গভীর একাকিত্বের মধ্য দিয়ে। সেই একাকিত্ব আমাদের শূন্য করার জন্য নয়, আমাদের অন্তরের শব্দ শোনানোর জন্য। গীতার কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে উপদেশ দিয়েছিলেন, কারণ যুদ্ধক্ষেত্রই মানুষের জীবনের প্রকৃত রূপ। সেখানে ভয় আছে, দ্বন্দ্ব আছে, দায়িত্ব আছে, আর আছে সিদ্ধান্তের ভার। মানুষ প্রায়ই বলে ঈশ্বর আমাকে পরীক্ষা নিচ্ছেন, কিন্তু সত্যি কথা হলো জীবন নিজেই পরীক্ষা নয়, জীবন হলো পাঠশালা। ঈশ্বর পরীক্ষক নন, তিনি শিক্ষক। তিনি আমাদের ভুল ধরিয়ে দেন অভিজ্ঞতার মাধ্যমে। যখন অহংকার বাড়ে তখন পতন আসে, যখন আসক্তি বেড়ে যায় তখন বিচ্ছেদ আসে, যখন আমরা নিজেকে সর্বশক্তিমান ভাবতে শুরু করি তখন অসহায়তার স্বাদ পাওয়ানো হয়। এসব শাস্তি নয়, এগুলো সংশোধন। ঈশ্বর যখন কিছু কেড়ে নেন তখন আমরা ভাবি তিনি নিষ্ঠুর, কিন্তু গীতা বলে ঈশ্বর যা নেন তা আসলে বোঝা, যা আমাদের আটকে রাখে, যা আমাদের ভেতরের স্বাধীনতাকে দমিয়ে দেয়। একটি শিশুর হাত থেকে ছুরি কেড়ে নেওয়া যেমন নিষ্ঠুরতা নয়, বরং সুরক্ষা, তেমনি ঈশ্বর অনেক সময় আমাদের পছন্দের জিনিস কেড়ে নেন আমাদের বৃহত্তর মঙ্গলের জন্য। জীবনে যখন আমরা প্রার্থনা করি তখন প্রায়ই তালিকা নিয়ে বসি, এটা চাই, ওটা চাই, এটা দিও না, ওটা সরিয়ে দাও। কিন্তু প্রকৃত প্রার্থনা হল আত্মসমর্পণ। বলা, হে ঈশ্বর, তুমি যা দাও তাই আমার জন্য শ্রেষ্ঠ। এই আত্মসমর্পণ দুর্বলতা নয়, এটাই সর্বোচ্চ শক্তি। কারণ তখন মানুষ নিজের সীমাবদ্ধতা মেনে নেয় এবং ঈশ্বরের অসীম জ্ঞানের ওপর ভরসা রাখতে শেখে। গীতার সার আমাদের শেখায় সমত্ব। সুখে যেমন স্থির থাকা, দুঃখেও তেমন স্থির থাকা। লাভে যেমন অহংকার না করা, ক্ষতিতেও ভেঙে না পড়া। ঈশ্বর যখন আমাদের প্রয়োজন অনুযায়ী দেন, তখন তিনি আমাদের এই সমত্ব শিখতে সাহায্য করেন। কারণ যে মন সব অবস্থায় স্থির থাকতে পারে, সেই মনই মুক্তির পথে অগ্রসর হয়। আমরা অনেক সময় দেখি কোনো মানুষ খুব খারাপ কাজ করেও সুখে আছে, আর ভালো মানুষ কষ্ট পাচ্ছে। তখন মনে হয় ঈশ্বর অন্যায় করছেন। কিন্তু গীতা বলে, সময়ের হিসাব মানুষের মতো নয়। কর্মফল কখনো সঙ্গে সঙ্গে আসে, কখনো দেরিতে আসে। ঈশ্বর কোনো হিসাব ভুল করেন না। তিনি শুধু আমাদের ধৈর্য পরীক্ষা করেন, আমাদের বিশ্বাসকে দৃঢ় করেন। যে মানুষ শুধু চাওয়ার ওপর বাঁচে, সে কখনো তৃপ্ত হয় না। আর যে মানুষ প্রয়োজনকে বুঝে গ্রহণ করে, সে অল্পেতেই শান্তি খুঁজে পায়।
ঈশ্বর আমাদের জীবনে যা দেন তা যদি আমরা সচেতন চোখে দেখি, তাহলে বুঝতে পারব প্রতিটি ঘটনা আমাদের একটু একটু করে পরিণত করছে। ব্যথা আমাদের গভীর করছে, অপেক্ষা আমাদের সংযম শেখাচ্ছে, ব্যর্থতা আমাদের বিনয় শেখাচ্ছে। এই উপলব্ধি যখন মানুষের ভেতরে জন্মায়, তখন সে ঈশ্বরকে আর অভিযোগের কাঠগড়ায় দাঁড় করায় না। তখন সে বলে, যা হচ্ছে ঠিকই হচ্ছে, কারণ ঈশ্বর জানেন আমি এখন কি শিখতে চাই না, কিন্তু কি শিখতে আমার দরকার। এই বিশ্বাসই ভক্তির আসল রূপ, এই বিশ্বাসই গীতার সার।
মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল, সে নিজের জীবনের মানে ঠিক করতে গিয়ে নিজের ইচ্ছাকে মানদণ্ড বানিয়ে ফেলে। সে ভাবে, যা আমাকে আনন্দ দেবে সেটাই ভালো, যা আমাকে কষ্ট দেবে সেটাই খারাপ। কিন্তু গীতার দৃষ্টিভঙ্গি একেবারেই আলাদা। সেখানে ভালো আর খারাপের সংজ্ঞা নির্ধারিত হয় আত্মার অগ্রগতির ভিত্তিতে। যে ঘটনা আত্মাকে শক্তিশালী করে, সচেতন করে, সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়, তাই কল্যাণকর, যদিও তা সাময়িকভাবে যন্ত্রণাদায়ক হয়। ঈশ্বর মানুষকে কখনো এমন বোঝা দেন না যা বহন করার ক্ষমতা তার নেই। এই কথাটি শুধু সান্ত্বনার জন্য নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সত্য। যখন আমরা জীবনের ভারে নুয়ে পড়ি, তখন আসলে আমাদের ভেতরের শক্তির সাথে পরিচয় হয়। আগে যে শক্তিকে আমরা চিনতাম না, সেই শক্তি ধীরে ধীরে জেগে ওঠে। ঈশ্বর সেই জাগরণের সুযোগ দেন পরিস্থিতির মাধ্যমে। অনেক সময় মানুষ চায় সম্পর্ক, কিন্তু ঈশ্বর দেন একাকিত্ব। সেই একাকিত্ব মানুষকে শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আত্মপরিচয়ের জন্য। সম্পর্কের ভিড়ে মানুষ প্রায়ই নিজেকে হারিয়ে ফেলে। অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজের সত্য চাপা পড়ে যায়। একাকিত্ব তখন আয়নার মতো কাজ করে, যেখানে মানুষ প্রথমবার নিজের চোখে নিজের দিকে তাকায়। গীতা বলে, যে নিজেকে চেনে সেই ঈশ্বরকে চেনে। মানুষ যখন প্রার্থনা করে, তখন সে প্রায়ই পরিস্থিতি বদলানোর জন্য প্রার্থনা করে। কিন্তু ঈশ্বর অনেক সময় পরিস্থিতি বদলান না, তিনি মানুষটিকে বদলে দেন। বাইরে ঝড় থামে না, কিন্তু ভেতরের ভয় কমে যায়। বাইরে অন্ধকার কাটে না, কিন্তু ভেতরে আলো জ্বলে ওঠে। এই ভেতরের আলোই প্রকৃত আশীর্বাদ, কারণ এটি কাউকে কেড়ে নেওয়া যায় না। গীতা আমাদের শেখায় আসক্তি আর ভালোবাসার পার্থক্য। আসক্তি মানে দাবি, নিয়ন্ত্রণ, ভয়। ভালোবাসা মানে স্বাধীনতা, গ্রহণ, বিশ্বাস। ঈশ্বর যখন আমাদের জীবনে কিছু দেন না, তখন তিনি আসলে আমাদের আসক্তি ভাঙতে চান, কারণ আসক্ত মন কখনো মুক্ত হতে পারে না। যে জিনিস ছাড়া বাঁচা যায় না বলে মনে হয়, সেটাই একদিন আমাদের দাস বানিয়ে ফেলে। জীবনে যখন হঠাৎ সব কিছু ভেঙে পড়ে, তখন মানুষ বলে সব শেষ। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে তখনই আসলে শুরু হয়। পুরনো পরিচয়, পুরনো অহংকার, পুরনো মিথ্যা বিশ্বাস সব ভাঙে, যাতে নতুন করে সত্যের ওপর জীবন গড়া যায়। গীতা বলে, ধ্বংস ছাড়া সৃষ্টি অসম্ভব। ঠিক যেমন রাত না হলে ভোর আসে না।
ঈশ্বর মানুষের প্রয়োজন অনুযায়ী সময়ও দেন, কখনো দেরি করেন, কখনো অপেক্ষায় রাখেন। এই অপেক্ষা মানুষকে ভেতর থেকে প্রস্তুত করে। যে ফল পেতে আমরা প্রস্তুত নই, তা পেয়েও আমরা তাকে ধরে রাখতে পারি না। তাই ঈশ্বর ফল দেওয়ার আগে চরিত্র গঠন করেন। ধৈর্য, সহনশীলতা, বিনয়, এই গুণগুলো না থাকলে সাফল্য অভিশাপ হয়ে ওঠে। অনেকেই প্রশ্ন করে, যদি ঈশ্বর সব জানেন তবে মানুষের স্বাধীন ইচ্ছার কি মূল্য? গীতা বলে, ঈশ্বর পথ দেখান, কিন্তু হাঁটতে হয় মানুষকেই। তিনি সুযোগ দেন, সিদ্ধান্ত মানুষের হাতে। ঈশ্বর এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে মানুষ নিজের সত্য প্রকাশ করতে পারে। সেই প্রকাশের ভিত্তিতেই ভবিষ্যতের রূপ গড়ে ওঠে। মানুষ প্রায়ই বাহ্যিক দিক দেখে ঈশ্বরের দানকে বিচার করে, কে কত ধনী, কে কত সফল, কে কত সম্মানিত। কিন্তু গীতা বলে, প্রকৃত ঐশ্বর্য ভেতরে। যে মন শান্ত, যে হৃদয় ঈর্ষামুক্ত, যে চেতনা স্থির, সেই মানুষই প্রকৃত ধনী। ঈশ্বর এই ধন সবাইকে দিতে চান, কিন্তু সবাই তা গ্রহণ করতে প্রস্তুত নয়। যখন জীবনে বারবার একই ধরনের কষ্ট আসে, তখন সেটাকে দুর্ভাগ্য ভাবা সহজ। কিন্তু গীতা বলে, পুনরাবৃত্তি মানে শিক্ষা অসম্পূর্ণ। যতক্ষণ না আমরা শিক্ষা গ্রহণ করি, ততক্ষণ পরিস্থিতি রূপ বদলে ফিরে আসে। তখন ঈশ্বর বারবার একই দরজা কড়া নাড়েন, যতক্ষণ না আমরা খুলে দেখি ভেতরে কি বার্তা লুকিয়ে আছে। মানুষের সবচেয়ে বড় ভয় হল নিয়ন্ত্রণ হারানোর ভয়। কিন্তু ঈশ্বরের ওপর বিশ্বাস মানে নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়া। এই ছেড়ে দেওয়াই মুক্তি। নদী যখন নিজের প্রবাহ ছেড়ে দেয় সমুদ্রের দিকে, তখন সে আর নদী থাকে না, সমুদ্র হয়ে যায়। তেমনি মানুষ যখন নিজের অহং ছেড়ে ঈশ্বরের ইচ্ছার সাথে মিশে যায়, তখন তার সীমাবদ্ধ সত্তা ভেঙে যায়। গীতা আমাদের শেখায়, ঈশ্বর বাইরে কোথাও নন, তিনি মানুষের অন্তরে সাক্ষীর মতো বসে আছেন। তিনি দেখেন আমরা কি চাই, কিন্তু তার থেকেও বেশি দেখেন আমাদের কি প্রয়োজন। আমাদের চাওয়া অনেক সময় আমাদের দুর্বলতা প্রকাশ করে, আর আমাদের প্রয়োজন প্রকাশ করে আমাদের সম্ভাবনা। ঈশ্বর সেই সম্ভাবনাকেই জাগাতে চান। জীবনের প্রতিটি অভিজ্ঞতা, ভালো বা মন্দ, একটি উপহার। পার্থক্য শুধু উপহারটি মোড়া আছে সুখের কাগজে না কষ্টের কাগজে। যারা শুধু মোড়কের দিকে তাকায় তারা অভিযোগ করে, যারা ভেতরের অর্থ বোঝে তারা কৃতজ্ঞ হয়। গীতা আমাদের সেই দৃষ্টিই দিতে চায়। যখন মানুষ এইভাবে জীবনকে দেখতে শেখে, তখন সে আর প্রশ্ন করে না কেন আমার সঙ্গে এমন হলো। সে প্রশ্ন করে, এই ঘটনার মাধ্যমে আমি কি শিখতে পারি? এই একটি মাত্র প্রশ্ন পুরো জীবনকে বদলে দেয়। তখন ঈশ্বর আর দূরের কোনো শক্তি নন, তিনি হয়ে ওঠেন জীবনের অন্তরঙ্গ সঙ্গী।
দুঃখ মানুষকে যে আরেকটি গভীর সত্য শেখায় তা হল বৈরাগ্য। বৈরাগ্য মানে জীবন ত্যাগ করা নয়, বরং জীবনের প্রতি অতিরিক্ত আঁকড়ে ধরার প্রবণতা থেকে মুক্ত হওয়া।
মানুষ সাধারণত ভাবে বৈরাগ্য মানেই সব ছেড়ে জঙ্গলে চলে যাওয়া, কিন্তু গীতার দৃষ্টিতে বৈরাগ্য হল ভেতরের একটি অবস্থা, যেখানে মানুষ জানে সব কিছুই সাময়িক। দুঃখ এই উপলব্ধিকে তীব্র করে তোলে। যখন মানুষ বারবার হারায়, তখন সে বুঝতে শেখে ধরে রাখার ক্ষমতা তার নেই। মানুষ সুখ পেলে ভাবে এই সুখ চিরকাল থাকুক, দুঃখ পেলে ভাবে এই কষ্ট কেন এলো। কিন্তু গীতা বলে সুখ আর দুঃখ দুটোই প্রকৃতির গুণের ফল। এই গুণগুলোর পরিবর্তন অনিবার্য। মানুষ যখন এই পরিবর্তনকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারে না, তখন তার কষ্ট বেড়ে যায়। দুঃখ তাকে এই পরিবর্তনের সত্যটা চোখে আঙুল দিয়ে দেখায়। দুঃখ মানুষের চিন্তাকে গভীর করে। সুখের সময় মানুষ উপরিভাগে বাস করে, সে জীবনের গভীর প্রশ্ন এড়িয়ে যায়। কিন্তু দুঃখ এলে চিন্তার গভীরতা বাড়ে। মানুষ ভাবতে শুরু করে, আমি আসলে কি চাই, আমার জীবনের উদ্দেশ্য কি? এই গভীর চিন্তাই মানুষকে ধীরে ধীরে জ্ঞানের পথে নিয়ে যায়। গীতার মতে এই জ্ঞানই মানুষের মুক্তির পথ। মানুষ যখন দুঃখে পড়ে, তখন সে অনেক সময় নিজেকে দোষ দিতে শুরু করে, আবার কখনো অন্যকে দোষ দেয়। এই দোষারোপও দুঃখকে বাড়িয়ে তোলে। গীতা বলে, দোষ খোঁজার প্রবণতা অহংকারেরই আরেকটি রূপ, কারণ এতে মানুষ নিজেকে পরিস্থিতির কেন্দ্রবিন্দু মনে করে। দুঃখ থেকে মুক্তি আসে তখনই যখন মানুষ বোঝে সবকিছু তার ব্যক্তিগত আঘাত নয়, বরং বৃহত্তর নিয়মের অংশ। দুঃখ মানুষকে নির্ভরতা ছাড়তে শেখায়। সে দেখে যাদের ওপর সে ভরসা করেছিল তারা সবাই সবসময় পাশে থাকতে পারে না। এই উপলব্ধি প্রথমে খুব কষ্টদায়ক, কিন্তু ধীরে ধীরে মানুষ বুঝতে শেখে তার আসল শক্তি বাইরে নয়, ভেতরে। গীতা বলে, আত্মনির্ভরতাই প্রকৃত নিরাপত্তা। দুঃখ মানুষকে এই আত্মনির্ভরতার পথে ঠেলে দেয়। মানুষের দুঃখের বড় কারণ হল তুলনা। সে নিজের জীবনকে অন্যের জীবনের সঙ্গে তুলনা করে। অন্যের সাফল্য দেখে নিজের ব্যর্থতা বড় মনে হয়। গীতা আমাদের শেখায় প্রত্যেকের পথ আলাদা, একের যাত্রা আরেকের সঙ্গে তুলনাযোগ্য নয়। দুঃখ এই তুলনার অসারতা প্রকাশ করে দেয়। মানুষ যখন বুঝতে শেখে যে তার পথ একান্তই তার নিজের, তখন তার কষ্ট অনেকটা হালকা হয়ে যায়। দুঃখ মানুষকে ধ্যানই করে তোলে। এখানে ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়, বরং জীবনের দিকে মনোযোগী হওয়া। দুঃখ এলে মানুষ নিজে থেকেই শান্ত হতে চায়, গভীরভাবে ভাবতে চায়। এই গভীর মনোযোগ থেকেই অন্তর্দৃষ্টি জন্ম নেয়। গীতার দর্শনে এই অন্তর্দৃষ্টিই মানুষকে মায়ার জাল কাটতে সাহায্য করে।
মানুষ অনেক সময় দুঃখকে শত্রু ভাবে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। সে ভাবে, আমি দুঃখকে হারাব। কিন্তু গীতা বলে, যা আছে তাকে অস্বীকার করে জয় পাওয়া যায় না। দুঃখকে বুঝতে হয়, গ্রহণ করতে হয়। যখন মানুষ দুঃখের সঙ্গে লড়াই বন্ধ করে, তখনই দুঃখ তার ওপর কর্তৃত্ব হারায়। এই গ্রহণযোগ্যতা কোনো পরাজয় নয়, বরং গভীর শক্তির পরিচয়। দুঃখ মানুষকে সময়ের মূল্য বোঝায়। সুখের সময় মানুষ সময় নষ্ট করে, ভাবে সময় অনেক আছে। কিন্তু দুঃখ এলে সে বুঝতে পারে প্রতিটি মুহূর্ত কত মূল্যবান। এই উপলব্ধি মানুষকে আরও সচেতন করে তোলে। গীতা বলে, সচেতন জীবনই মুক্তির পথ। দুঃখ এই সচেতনতার দরজা খুলে দেয়। মানুষ যখন দুঃখে পড়ে, তখন তার বিশ্বাস নড়বড়ে হয়ে যায়। সে ভাবে সব কিছু অর্থহীন। কিন্তু এই বিশ্বাস ভঙ্গই নতুন বিশ্বাসের জন্ম দেয়। পুরনো ভ্রান্ত বিশ্বাস ভেঙে গেলে তবেই সত্যিকারের বিশ্বাস গড়ে ওঠে। গীতার দৃষ্টিতে এই বিশ্বাস ঈশ্বরের ওপর নয় শুধু, নিজের অন্তরের ওপরও। দুঃখ মানুষকে নীরবতা শেখায়। সব সময় কথা বলে, অভিযোগ করে, ব্যাখ্যা দিয়ে দুঃখ হালকা হয় না। অনেক সময় নীরব থাকাই সবচেয়ে গভীর প্রতিক্রিয়া। এই নীরবতায় মানুষ নিজের ভেতরের শব্দ শুনতে পায়। গীতা বলে, এই অন্তর্নাদই আত্মার কণ্ঠস্বর। দুঃখ সেই নীরবতার দরজা খুলে দেয়। দুঃখ মানুষকে সহিষ্ণু করে তোলে। সহিষ্ণুতা মানে সহ্য করা নয়, বরং ভিতরে স্থির থাকা। পরিস্থিতি যেমনই হোক, ভিতরের শান্তি যেন নষ্ট না হয়। এই সহিষ্ণুতাই মানুষকে ধীরে ধীরে মুক্তির দিকে নিয়ে যায়। গীতার মতে, যে সহিষ্ণু সেই জ্ঞানী। মানুষ যখন দুঃখের মধ্যে দিয়ে যায়, তখন সে অনেক কিছু হারায়, কিন্তু একই সঙ্গে সে অনেক কিছু পায়ও। গভীরতা, বোধ, সংবেদনশীলতা। এই পাওয়া বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষ বদলে যায়। গীতার আলোয় এই পরিবর্তনই জীবনের আসল সাফল্য। এইভাবে দুঃখ মানুষের জীবনে এমন এক শক্তি হিসেবে কাজ করে, যা তাকে ভেঙে নয়, গড়ে তোলে। মানুষ যদি দুঃখকে শুধু কষ্ট হিসেবে না দেখে, বরং শিক্ষা হিসেবে গ্রহণ করে, তবে দুঃখ তার জীবনের গতিপথ বদলে দিতে পারে। দুঃখ তখন আর অন্ধকার থাকে না, হয়ে ওঠে গভীর আলোর সূচনা।
মানুষ যখন নিজের জীবনের দিকে গভীরভাবে তাকাতে শেখে, তখন সে ধীরে ধীরে বুঝতে পারে যে সব হারানো আসলে হারানো নয়। অনেক কিছু আমাদের জীবন থেকে সরে যায় ঠিক তখনই যখন তার ভূমিকা শেষ হয়ে যায়। কিন্তু আমরা সেই শূন্যতা বুঝতে দেরি করি। ঈশ্বর যখন কিছু সরিয়ে নেন, তখন তিনি আমাদের সামনে নতুন জায়গা তৈরি করেন। সেই জায়গা পূরণ হবে কি দিয়ে, তা নির্ভর করে আমাদের চেতনার ওপর।
মানুষ প্রায়ই ভাবে ঈশ্বর তাকে একা ফেলে দিয়েছেন, কিন্তু একাকিত্ব আর পরিত্যাগ এক নয়। পরিত্যাগে অবহেলা থাকে, একাকিত্বে শিক্ষা থাকে। ঈশ্বর কখনো মানুষকে অবহেলা করেন না। তিনি একাকিত্ব দেন যাতে মানুষ বাইরের কোলাহল থেকে সরে এসে নিজের অন্তরের শব্দ শুনতে পারে। এই অন্তরের শব্দই একদিন তাকে সঠিক পথে নিয়ে যায়। গীতা বলে, মানুষ নিজের দুঃখের গল্পে এতটাই ডুবে যায় যে সে তার শক্তির গল্প ভুলে যায়, অথচ প্রতিটি দুঃখের ভিতরেই শক্তির বীজ লুকিয়ে থাকে। ঈশ্বর সেই বীজ বপন করেন অভিজ্ঞতার মাধ্যমে। কষ্টের মাটিতে সেই বীজ অঙ্কুরিত হয় আর সময়ের সাথে সাথে তা দৃঢ় বৃক্ষে পরিণত হয়। জীবনে এমন সময় আসে যখন মানুষ আর কিছু চাইতে ইচ্ছে করে না। সে ক্লান্ত, অবসন্ন, প্রশ্নে ভরা। এই সময় ঈশ্বর তাকে কিছু দেন না, তিনি তাকে থামতে দেন। এই থামাটাই আশীর্বাদ, কারণ থামা মানে নিজের দিকে ফিরে তাকানো। ছুটতে ছুটতে মানুষ সত্য হারিয়ে ফেলে, থামলে সত্য ধরা দেয়। মানুষ অনেক সময় ভাবে ঈশ্বর তার প্রার্থনা শোনেননি, কিন্তু সত্য হল ঈশ্বর সব প্রার্থনাই শোনেন। শুধু সব প্রার্থনার উত্তর আমাদের প্রত্যাশার মতো হয় না। কখনো উত্তর হয় না দিয়ে, কখনো অপেক্ষা দিয়ে, কখনো পরিস্থিতি বদলে নয়, মানুষ বদলে। এই বদলটাই সবচেয়ে গভীর উত্তর। গীতা আমাদের শেখায় গ্রহণ, যা আসছে তা গ্রহণ করা, যা যাচ্ছে তা মেনে নেওয়া। এই গ্রহণ আর মেনে নেওয়া দুর্বলতার লক্ষণ নয়, এটি চেতনার পরিপক্কতা। যে মানুষ সবকিছুর সঙ্গে যুদ্ধ করে সে ক্লান্ত হয়ে পড়ে, যে মানুষ গ্রহণ করতে শেখে সে শান্ত হতে শেখে। অনেক সময় ঈশ্বর আমাদের এমন মানুষের মুখোমুখি করেন যারা আমাদের আঘাত করে। তখন আমরা ভাবি, কেন এমন লোক আমার জীবনে এলো? কিন্তু এই মানুষগুলো আমাদের আয়না। তারা আমাদের ভেতরের অসম্পূর্ণতা, সীমাবদ্ধতা, অহংকারকে সামনে আনে। ঈশ্বর এই আয়না দেখান যাতে আমরা নিজেকে সংশোধন করতে পারি। মানুষ প্রায়ই সুখকে ভবিষ্যতের কোনো স্থানে রেখে দেয়, ভাবে এটা পেলে আমি সুখী হব, ওটা হলে শান্তি পাব। কিন্তু গীতা বলে, সুখ কোনো ভবিষ্যৎ গন্তব্য নয়, এটি বর্তমানের অবস্থান। ঈশ্বর আমাদের বর্তমানেই সব প্রয়োজনীয় উপকরণ দেন শান্ত থাকার জন্য, আমরা সেগুলো উপেক্ষা করি। জীবনের পথে বারবার বাধা আসে। এই বাধাগুলো মানুষকে থামানোর জন্য নয়, দিক পরিবর্তনের জন্য। ঈশ্বর অনেক সময় আমাদের সেই পথে যেতে দেন না যেটা আমরা চাই, কারণ সেই পথে আমাদের ক্ষতি লুকিয়ে থাকে। তিনি অন্য পথে ঠেলে দেন, যেখানে হয়তো শুরুতে কষ্ট, কিন্তু শেষে মুক্তি। মানুষ যখন নিয়ন্ত্রণ ছেড়ে দিতে শেখে, তখনই তার ভিতরে প্রকৃত বিশ্বাস জন্মায়। ঈশ্বরের উপর বিশ্বাস মানে অন্ধবিশ্বাস নয়, মানে এই উপলব্ধি যে আমি সব জানি না। এই স্বীকারোক্তি মানুষের অহং ভাঙে। অহং ভাঙলে হৃদয় খুলে যায়। গীতা বলে, ঈশ্বর আমাদের জীবনে যা দেন তা শুধু আমাদের জন্য নয়, আমাদের মাধ্যমে অন্যের জন্য। আমাদের অভিজ্ঞতা, আমাদের কষ্ট, আমাদের শেখা সবই কোনো না কোনোভাবে অন্যের উপকারে আসে। এই উপলব্ধি মানুষকে তার কষ্টকে অর্থ দিতে শেখায়।
মানুষ অনেক সময় ভাবতে শুরু করে, আমার জীবন কেন অন্যদের মতো সহজ নয়? কিন্তু সহজ জীবন সবসময় গভীর জীবন নয়। ঈশ্বর যাদের গভীরতা দিতে চান তাদের জীবনে ঢেউ বেশি আসে। এই ঢেউ মানুষকে ভাসিয়ে নিতে নয়, তাকে সাঁতার শেখাতে আসে। জীবনের কিছু শিক্ষা কথা দিয়ে আসে না, আসে অভিজ্ঞতা দিয়ে। ঈশ্বর জানেন কোন শিক্ষা কোন ভাষায় আমাদের বোঝাতে হবে। তাই কারো জীবনে কথা বেশি, কারো জীবনে নীরবতা বেশি, কারো জীবনে সম্পর্ক, কারো জীবনে বিচ্ছেদ, সবই পরিকল্পনার অংশ। যখন মানুষ বুঝতে শেখে যে ঈশ্বর তার বিরুদ্ধে নন, তখন তার ভিতরের প্রতিরোধ ভেঙে যায়। সে আর জীবনকে শত্রু মনে করে না। জীবন তখন শিক্ষক হয়ে ওঠে, প্রতিটি দিন একটি পাঠ হয়ে ওঠে। গীতা আমাদের শেখায় স্থির থাকতে, বাহিরে ঝড় থাকলেও ভিতরে শান্ত থাকতে। ঈশ্বর এই স্থিরতা ধীরে ধীরে দেন, একদিনে নয়, অভিজ্ঞতার স্তর পেরিয়ে, ভাঙনের মধ্য দিয়ে, উপলব্ধির আলোয়। এই স্থিরতা এসে গেলে মানুষ আর অতিরিক্ত কিছু চায় না। সে যা পায় তাতে সন্তুষ্ট থাকে, যা যায় তাকে আশীর্বাদ বলে মেনে নেয়। এই মনোভাবই জীবনের প্রকৃত সমৃদ্ধি।
মানুষের জীবনে এক বিশেষ পর্যায়ে আসে যখন সে আর অভিযোগ করতে চায় না। তখন সে বোঝে অভিযোগ মানে অস্বীকার, জীবনের সত্যকে অস্বীকার, ঈশ্বরের পরিকল্পনাকে অস্বীকার। এই বোঝাপড়া হঠাৎ আসে না, এটি আসে বহু অভিজ্ঞতার ভিতর দিয়ে হেঁটে, বহু ভুল করে, বহু আশা ভেঙে। এই পরিণত অবস্থাতেই মানুষ উপলব্ধি করে ঈশ্বর তাকে যা দিয়েছেন সেটাই তার প্রয়োজন ছিল। জীবনের শুরুতে মানুষ ভাবে পাওয়াই সব, যত বেশি পাওয়া যাবে তত বেশি সুখ। কিন্তু সময়ের সাথে সাথে সে বুঝতে শেখে সব পাওয়া সুখ দেয় না, অনেক পাওয়াই ভার হয়ে দাঁড়ায়। ঈশ্বর তখন ধীরে ধীরে সেই ভার নামিয়ে নিতে শুরু করেন। কিছু সম্পর্ক সরে যায়, কিছু স্বপ্ন অপূর্ণ থাকে, কিছু পথ বন্ধ হয়ে যায়। বাইরে থেকে এগুলো ক্ষতি মনে হলেও ভেতরে ভেতরে মানুষ হালকা হতে শুরু করে। গীতা আমাদের শেখায় মানুষ আসলে যতটা শক্তিশালী ভাবে নিজেকে, তার থেকেও বেশি শক্তিশালী সে। কিন্তু সেই শক্তি জাগে কেবল তখনই যখন পরিস্থিতি তাকে বাধ্য করে নিজের ভিতরের দিকে তাকাতে। ঈশ্বর সেই বাধ্যতাটাই সৃষ্টি করেন। তিনি কখনোই আমাদের আরামের মধ্যে রেখে আমাদের পরিণত করতে চান না। আরাম মানুষকে ঘুম পাড়ায়, আর চ্যালেঞ্জ মানুষকে জাগায়। মানুষ যখন জীবনে হোঁচট খায় তখন সে থেমে যায়। এই থামাটাই গুরুত্বপূর্ণ। থামা মানে পিছিয়ে যাওয়া নয়, থামা মানে দিক ঠিক করা। ঈশ্বর আমাদের থামান যাতে আমরা ভুল পথে আরও দূরে না চলে যাই। কিন্তু আমরা এই থামাকে ব্যর্থতা বলে ভুল করি। আসলে এটি এক গভীর করুণা। অনেক সময় মানুষ বলে, আমি তো কিছুই চাইনি, তবু কেন কষ্ট এলো? কিন্তু গীতা বলে, জীবন শুধু চাওয়ার ওপর চলে না, জীবন চলে প্রস্তুতির ওপর। অনেক সময় ঈশ্বর আমাদের এমন অভিজ্ঞতা দেন যার জন্য আমরা চাইনি, কিন্তু যার জন্য আমরা প্রস্তুত হচ্ছিলাম। সেই প্রস্তুতি আমরা তখন বুঝতে পারি না, পরে বুঝি।
জীবনের পথে হাঁটতে হাঁটতে মানুষ ধীরে ধীরে নিজের অহংকারের মুখোমুখি হয়। আগে সে ভাবত সব কিছু সে নিজেই করেছে, কিন্তু যখন সে বুঝতে শেখে কত কিছু তার নিয়ন্ত্রণের বাইরে, তখন তার ভিতরে বিনয় আসে। এই বিনয়ই ঈশ্বরের সবচেয়ে প্রিয় গুণ, কারণ বিনয়ী মানুষ শেখার জন্য প্রস্তুত থাকে। গীতা বলে, ঈশ্বর আমাদের জীবনে যা দেন তা শুধু আমাদের বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের জন্য। অনেক সময় তিনি আমাদের এমন কষ্ট দেন যা আমাদের ভবিষ্যতের আরও বড় বিপদ থেকে বাঁচায়, কিন্তু সেই ভবিষ্যৎ আমরা তখন দেখতে পাই না। তাই আমরা শুধু বর্তমানের যন্ত্রণাটাই দেখি। মানুষ যখন নিজের জীবনের দিকে পেছন ফিরে তাকায়, তখন অনেক ঘটনার অর্থ পরিষ্কার হয়। তখন বোঝা যায়, যে দরজাটা বন্ধ হয়ে গিয়েছিল সেটাই আমাকে ভুল পথে যাওয়া থেকে বাঁচিয়েছিল। যে মানুষটা চলে গিয়েছিল তার সঙ্গেই আমার আত্মসম্মান হারিয়ে যাচ্ছিল। যে সুযোগটা পাইনি সেটাই আমাকে এমন পথে এনেছে যেখানে আমি সত্যিকারের নিজেকে খুঁজে পেয়েছি। এই উপলব্ধি আসার পর মানুষ ঈশ্বরকে আর শুধু প্রার্থনার সময় মনে করে না, সে ঈশ্বরকে অনুভব করে প্রতিটি শ্বাসে, প্রতিটি অভিজ্ঞতায়। সুখে যেমন কৃতজ্ঞতা থাকে, দুঃখেও তেমন গ্রহণ থাকে। এই গ্রহণই জীবনের গভীর শান্তির চাবিকাঠি। গীতা আমাদের শেখায়, ঈশ্বর আমাদের জীবনে সবসময় উত্তর দেন, কিন্তু আমরা সবসময় প্রশ্ন ঠিকভাবে করি না। আমরা জিজ্ঞেস করি কেন, অথচ জিজ্ঞেস করা উচিত কিভাবে। কিভাবে আমি এই পরিস্থিতির ভিতর দিয়ে বড় হতে পারি, কিভাবে আমি আরও সচেতন হতে পারি, কিভাবে আমি আরও মানবিক হতে পারি। মানুষ যত বেশি এই প্রশ্নগুলো করতে শেখে, ততই তার জীবনে অর্থ বাড়ে। কষ্ট তখন আর অন্ধকার থাকে না, কষ্ট তখন আলো বহন করে। ঈশ্বর সেই আলোই দিতে চান, কিন্তু আলো চোখে দেখতে হলে চোখ খোলা দরকার। সেই চোখ খুলে যায় অভিজ্ঞতার মধ্য দিয়ে। জীবনের শেষ পর্যন্ত মানুষ যদি একটাই জিনিস শিখতে পারে, তবে সেটাই যথেষ্ট। ঈশ্বর কখনো ভুল করেন না। তিনি দেরি করতে পারেন, তিনি আমাদের পথে ঘুরিয়ে দিতে পারেন, কিন্তু তিনি ভুল করেন না। আমাদের সীমিত দৃষ্টিতে যা ভুল মনে হয়, তার অসীম দৃষ্টিতে তার সঠিক পথেরই অংশ। যে মানুষ এই সত্য গ্রহণ করে, তার জীবন ধীরে ধীরে বদলে যায়। সে কম চায়, বেশি অনুভব করে। সে কম অভিযোগ করে, বেশি কৃতজ্ঞ থাকে। সে কম দৌড়ায়, বেশি স্থির হয়। এই স্থিরতাই গীতার চূড়ান্ত শিক্ষা। শেষ পর্যন্ত ঈশ্বর আমাদের যা দেন তা আমাদের চাওয়ার চেয়ে বড় হয়, আমাদের প্রয়োজনের সমান। আমরা হয়তো তাৎক্ষণিক সুখ চাই, তিনি দেন স্থায়ী শান্তি। আমরা হয়তো বাহ্যিক সাফল্য চাই, তিনি দেন অন্তরের পরিপূর্ণতা। আমরা হয়তো সহজ পথ চাই, তিনি দেন সত্য পথ।
এই সত্য যখন মানুষের ভিতরে গভীরভাবে বসে যায়, তখন সে আর ঈশ্বরকে প্রশ্ন করে না, সে ঈশ্বরের সঙ্গে হাঁটে। জীবন তখন আর বোঝা নয়, যাত্রা হয়ে ওঠে। প্রতিটি দিন হয়ে ওঠে শেখার সুযোগ, প্রতিটি অভিজ্ঞতা হয়ে ওঠে আশীর্বাদ। এই আলোই আজকের এই গভীর ভাবনার সমাপ্তি। যদি এই কথাগুলো তোমার মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি তোমার জীবনের কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করে থাকে, তাহলে যেন এই আলো তোমার ভিতরেই ছিল, শুধু জ্বলে উঠতে একটু সময় লাগছিল। এই দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।